দেশের উন্নয়নে বাধা তৈরির চেষ্টার প্রতিবাদে যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার সংগঠন ফাইট ফর জাস্টিস ইন বাংলাদেশের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গত ২৭শে জানুয়ারি লন্ডনের একটি কনফারেন্স হলে উক্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মুস্তাফিজুর রহমান সোহাগের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আল জাবের আহমেদ রুম্মানের পরিচালনায় উক্ত সভা থেকে দেশের উন্নয়নে বাধা, চরম মানবাধিকার লঙ্ঘন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা, মামলা এবং নির্যাতনের দায়ভার নিয়ে অনতিবিলম্বে অবৈধ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগের দাবি জানানো হয়। সভা থেকে অভিযোগ করা হয়, ডক্টর ইউনূস সহ যারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের নামে জনগণের অধিকার এবং দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার চেষ্টায় লিপ্ত আছে, তাদেরকে সবাই ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। তারা আরও বলেন, ডক্টর ইউনূস সাধারণ ছাত্রছাত্রীদের ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। সভায় আরও বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী আলী আহমেদ, বদরুদ্দোজা আকাশ, সুহাদা বেগম, আলমগীর হোসাইন, মোহাম্মদ সাইদুল হক তৌকির, মোহাম্মদ তামিম মাহমুদ, মোহাম্মদ সাজিদ, ফাহাদ বিন আইয়ুব, আকরামুল ইসলাম ফাহিম সহ প্রমুখ।